মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন মাদের হরফের পরে হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুত্তাসিল বলে। তাহাকে কি বলে? মাদ্দে মুত্তাসিল বলে। জিম আলিফ হামজা, তাহলে এখানে কয়টি হরফ হয়েছে? তিনটি হরফ হয়েছে। তো এখানে জিম আলিফ জবর যা, জবরে বাম পাশে গেলে আলিফ মাদে হরফ, মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এবার লক্ষ্য করেন, মদে হরফের পরে এখানে আমরা পড়েছিলাম মাদে হরফের পরে হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। তাহলে এই যে মদে হরফের পরে হরফে একই শব্দে কি এসেছে? হামজা এসেছে। এখানে কয় আলিফ টান হবে? চার আলিফ টান হবে। এই যে মদে হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্নটা দেখতে পাচ্ছেন, মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়তে হইবে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। সহজ ভাষায় বুঝবেন, এই যে উপরে জিম আলিফ, এই আলিফের উপরে যে মোটা চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই মোটা চিহ্নটা যে হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। এবার বানান লক্ষ্য করেন, জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ, চার আলিফ টান হবে। জিম আলিফ জবর যা, হামজা জবর আ, যা আ। এরপর দেখতে পাবেন শিন আলিফ জবর শা, এখন চার আলিফ টান হবে। মাদে হরফের বামে হরফে একই শব্দে হামজা হয়েছে এবং চার আলিফ টান। মাদে হরফের মাদে হরফের পরে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন শিন আলিফ জবর শা, হামজা জবর আ, শা আ। এরপর লক্ষ্য করেন আরো চারটি হরফ, গইন সিন আলিফ হামজা, জবর পরে কালে আলিফ। মাঝে হরফের পর হরফে একই শব্দে, শব্দে কিন্তু এটা একই, পুরোটা একটা শব্দ, একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। আরো সহজ ভাষায় বুঝেন, এই যে এখানে লক্ষ্য করেন, এখানে হরফ রয়েছে আপনার চারটি হরফ, গইন সিন আলিফ। এই যে আলিফের উপরে মধ্যে মুত্তাসিলের মোটা চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই মোটা চিহ্নটা যেই হরফের উপরে আসবে ওই হরফকে চার আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। এই মোটা চিহ্ন যে হরফের উপরে আসুক না কেন চার আলিফ টান হবে। ওয়ান পেশ গো, সিন আলিফ সা আলিফ জবর সা, গুসা হামজা দুই জবর আন, গুসা আন। এরপর লক্ষ্য করেন আইন আলিফ জবর আ, হামজা জের এ, আ এ, মধ্য হরফের উপরে মধ্যে মুত্তাসিলের মোটা চিহ্ন আসার কারণে চার টান হবে এবং একই শব্দে মাদে হরফের পরে হামজা আসলে চার টান হবে। আ হামজা জের এ, আ এ, লাম আলিফ দুই জবর লান, আ ইলান, আইন আলিফ জবর আ, হামজা জের এ, আ এ, লাম আলিফ দুই জবর লান, আ ইলান, আইন আলিফ জবর আ, হামজা জের এ, আ ই, লাম আলিফ দুই জবর লান, আ ইলান। হামজা সিন জের ইস, হামজা সিন জের ইস, র আলিফ জবর র, ইস র, হামজা জের ই, লাম জবর লা, ইসরাইলা, হামজা সিন জের ইস, র আলিফ জবর র, ইস র, হামজা জের ই, লাম জবর লা, ইসরাইলা। এরপর লক্ষ্য করেন হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, হুনা ফা, হামজা জবর আ, হুনা ফা আ, চার টান হবে। মাদে হরফের পর হরফে একই শব্দে হামজা এসেছে, চার আলিফ টান হবে এবং মাদে হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের মোটা চিহ্ন হওয়ার কারণে চার আলিফ টান হবে। হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, হুনা ফা, হামজা জবর আ, হুনা ফা আ। এরপর লক্ষ্য করেন হামজা জের ই, জাল আলিফ জবর জা, ইজা, জবর উপরে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। ইজা, জিম আলিফ জবর জা, মাদে হরফের মাদে হরফ কোনটি? জবর পরে এই যে খালি আলিফ, এই খালি আলিফ কি মাদে হরফ, মাদে হরফের পরে হরফে একই শব্দ, শব্দ কিন্তু একটা, এই পুরোটা কিন্তু একটি শব্দ। তাহলে এই যে খালি আলিফ মাদে হরফ, মাদে হরফের পরে একই শব্দে হামজা হইলে চার আলিফ টান হবে, কারণ এই মাদে হরফটা আছে, মাদে হরফের উপরে এই যে উপরে যে মধ্যে মুত্তাসিল মোটা চিহ্নটা দেখতে পাচ্ছেন, এই মোটা চিহ্নটা আসতে হবে, এই মোটা চিহ্নটা আসবে এবং মাদে হরফের পরে হতে হবে। মাদে হরফের পরে একই শব্দে হামজা আসলে চার আলিফ টান হবে। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, যা আ, কাফ জবর কা, ইদা জা জাআকা, ইযা জাআকা। এরপর লক্ষ্য করেন, শিন পেশ সু, র আলিফ র জবর র, সু র, কাফ আলিফ জবর কা, সুরকা। জবরের বাম পাশে খালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে মাদে মুত্তাসিলে মোটা চিহ্ন আসার কারণে চার আলিফ টান হবে এবং মাদে হরফের বামে হরফে একই শব্দে হামজা এসেছে, চার আলিফ টান হবে। সুরাকা, হামজা পেশ ও, সুরাকা ও। প্রিয় দর্শক, এবার আমরা এতক্ষণ পড়েছি মাদের হরফের পরে হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুত্তাসিল বলে। যেমন এবার যেমন লক্ষ্য করেন, এতক্ষণ আমরা বানান করে পড়েছি, এখন আমরা শুধু রিডিং পড়বো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করেন, যা শা গুসাআন আইলান ইসরাঈলা হুনাফা ইযা জাআকা শুরাকাউ। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ মাদ্দে মুত্তাসিলের পরিচয়। এরপর দেখতে পাচ্ছেন আবার মাদের হরফের পরের হরফে পৃথক শব্দে আলিফ হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে মুনফাসিল বলে। যেমন প্রিয় দর্শক, এতক্ষণ আমরা মধ্যে মুত্তাসিল পড়েছি, এখন আমরা মুনফাসিল পড়বো ইনশাআল্লাহ। মাদের হরফের পরের হরফে পৃথক শব্দে, মাদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়, তাহাকে মাদ্দে মুনফাসিল বলে। প্রিয় দর্শক আবার লক্ষ্য করেন, মাদের হরফের পরের হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়তে হয়, তাহাকে মাদ্দে মুনফাসিল বলে। যেমন প্রিয় দর্শক লক্ষ্য করেন, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, জবরে বাম পাশে গেলে আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন এসেছে। মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়তে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। প্রিয় দর্শক, আমরা উপরে পড়েছিলাম মাদে হরফের পরে হরফে পৃথক শব্দে, পৃথক শব্দ কোনটা?
বিমা একটি শব্দ, উংজিলা আরেকটি শব্দ। তাহলে এই যে এখানে উংজিলা আরেকটি শব্দ, পৃথক শব্দে হামজা এসেছে কিনা? আলিফ, আলিফের উপর হরকত পেশ আসার কারণে আলিফ কি হয়েছে? হামজা হয়েছে। তাহলে পৃথক শব্দে হামজা আসার কারণে কি হয়েছে? মধ্যে মুনফাসিল, এবং মধ্যে হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন থাকতে হবে। মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন যে হরফের উপরে আসবে ওই হরফকে তিন আলিফ টানিয়া পড়িতে হইবে, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। এবার লক্ষ্য করেন, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, হামজা নুন পেশ উং, জাজের জি, উং জি, লাম জবর লা, উং জিলা, উং আবার ইকফার গুন্না হবে। নুন সাকিনের পরে ইকফা পনেরো থেকে একটি হরফ এসেছে যা, এ কারণে নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হইবে। তাহলে বিমা তিন প্রাণ হবে, বিমা উংজিলা, বিমা উংজিলা। এরপর লক্ষ্য করেন, লাম আলিফ জবর লা, জবর পরে কালি আলিফ মাদে হরফ, এবং লা এর পৃথক শব্দে, পৃথক শব্দ কোনটি? আ'বুদু। লা এক শব্দ, আ'বুদু এক শব্দ, পৃথক শব্দ। তাহলে জবরের পরে খালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন এসেছে। মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন আসার কারণে তিন প্রাণ হবে। হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, আ বুদু। হামজা আইনকে ধরবে। আইনকে কেন ধরবে? আইনের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম, আইনের উপরে জজম, জজম হলো হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য দেয়। এই কারণে হামজা আইনকে ধরবে। হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, আ বুদু। লা আ'বুদু, লা আ'বুদু। এরপর লক্ষ্য করেন, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবর পরে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে এরপরে পৃথক শব্দে হামজা এসেছে, তিন টান হবে, এবং মাদে হরফের উপরে মাদে মুনফাসিলের চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টান হবে। ওয়া মা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা র কে ধরবে। হামজা র কে কেন ধরবে? র এর উপরে সাকিন, সাকিন হলো হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য পেতে, এই কারণে হামজা র কে ধরবে। হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ জবর না, আর সালনা, জবরের বাম পাশে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। ওয়ামা আরসালনা।
হামজা র কে ধরবে, হামজা র কে ধরবে, র এর উপরে জজম, জজম হলো হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য পেতে, এই কারণে হামজা র কে ধরবে। হামজা র জবর আর, সিন লাম কে ধরবে, সিন লাম জবর সাল, আর সাল, নুন আলিফ জবর না, আর সালনা, জবর পরে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টান হবে। আরসালনা, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই কাফ জবর কা, ইলাইকা, আরসালনা ইলাইকা। এরপর লক্ষ্য করেন ফায়াজের ফি, জের উপরে ইয়া সাকিন মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টান হবে। এর পৃথক শব্দে আবার হামজা এসেছে, তিন আলিফ টান হবে। ফায়াজের ফি, হামজা হা জবর আহ, ফি আহ, সিন জবর সা, আহ সা, নুন জের নি, আহসানি, ফি আহসানি। ফায়াজের ফি, হামজা হা জবর আহ, সিন জবর সা, নুন জের নি, আহসানি, ফি আহসানি। এরপর লক্ষ্য করেন ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবর উপরে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। মাদে হরফের উপরে মাদে মুনফাসিলের চিকন চিহ্ন এসেছে এবং বামে এক পৃথক শব্দে হামজা এসেছে, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান হবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা দাল জবর আদ, হামজা দালকে ধরবে, র আকার জবর র, আদ, র, র এর উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। আদ র, কাফ জবর কা, আদ র কা, ওয়া মা আদরাকা, ওয়া মা আদরাকা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবর উপরে খালি আলিফ মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুত্তাসিলের চিকন চিহ্ন এসেছে, মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন আসার কারণে তিন আলিফ টান হবে এবং পৃথক শব্দে হামজা এসেছে, তিন আলিফ টান হবে। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা পেশ উ, মিম জের মি, উমি, র ওয়াও পেশ রু, উমি রু, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। ওয়া মা উমিরু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়ামা, হামজা পেশ উ, মিম জের মি, উমি, রা ওয়াও পেশ রু, উমিরু, ওয়ামা উমিরু। হামজা জের ই, লাম ইয়াকে ধরবে, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা। জবরের বাম পাশে কালি আলিফ, মাদে হরফ, মাদে হরফের উপরে মাদ্দে মুনফাসিলের চিকন চিহ্ন এসেছে এবং পৃথক শব্দে হামজা এসেছে, তিন আলিফ টান হবে। হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা। হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া জবরের পরে একালে আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। ইয়া বা জবর বা, ইয়া বা, হা মিম পেশ হুম, ইয়া বা হুম, ইলাইনা ইয়াবাহুম। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা পড়েছি মাদ্দে মুনফাসিল। মাদ্দে মুনফাসিল মাদে হরফের পরে হরফে পৃথক শব্দে হামজা হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুনফাসিল বলে। যেমন এতক্ষণ আমরা বানান করে পড়েছি, এখন আমরা শুধু রিডিং পড়বো। প্রিয় দর্শক লক্ষ্য করেন। বিমা উনজিলা লা আ'বুদু ওয়া মা আরসালনা আরসালনা ইলাইকা ফি ফি আহসানি ওয়া মা আদরাকা ওয়া মা উমিরু ইলাইনা ইয়াবাহুম। প্রিয় দর্শক, আশা করি মধ্যে মুনফাসিল বুঝতে পেরেছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি বিশেষ দ্রষ্টব্য। লেখক আমাদেরকে দেখি বিশেষ দ্রষ্টব্য কি বলে। প্রিয় দর্শক লক্ষ্য করেন, মাদে হরফের উপর মোটা চিহ্ন চার আলিফ টান, মাদে হরফের উপর চিকন চিহ্ন তিন আলিফ টান, মাদ্দে মুত্তাসিল গুল হামজা হয় এবং মাদ্দে মুনফাসিল লম্বা হামজা হয়।